হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Bengali vlogger Sonali, welcome to নতুন ভিডিও নিয়ে। আজকে বাস স্ট্যান্ডে এসেছি, দোকান ঘর দেখতে। এটা আমার দোকান, কিন্তু অনেকদিন ধরে পড়ে আছে, ময়লা হয়ে গেছে। দেখো, এটা আমার দোকান, কিন্তু ময়লা হয়ে আছে, অনেকদিন ধরে পড়ে আছে। পাগলা জিনিস নোংরা করেছে, পটি করে এত পটি করেছে না। এটা আলিশা বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডের ভিউটা দেখো। মেয়েকে পরীক্ষা দিয়ে নিয়ে এলাম, এসে একটু বাস স্ট্যান্ডে এলাম। বাস স্ট্যান্ডে দোকান ঘর আছে, তাই অনেকদিন পর দেখতে এলাম, ময়লা হয়ে গেছে। আর দোকান তো এখানে করা হয় না বাস স্ট্যান্ডে। আর তোমাদের বাস স্ট্যান্ডের ভিউটা একবার পুরোটা দেখাই। তোমাদেরকে বাইরে ভিউটা একবার দেখাই। লাইন দিয়ে সব বাস দাঁড়িয়ে আছে, দেখো কত বাস। এবার বাড়ি যাব। গোটা বাস স্ট্যান্ডের ভিউটা দেখো, এখানে প্রচুর বাস দাঁড়িয়ে রয়েছে। আর এরই পাশেই আমাদের দোকান। আমার ছেলে এসছে, আমি এসছি, আমার বর এসছে। আজকে মনে হচ্ছে রোদ্দুরটা উঠবে, চাঁদ সূর্য উঠেছে দেখো। আর চারিদিকের ভিউটা, অনেক বাস দাঁড়িয়ে আছে। বাড়িতে গিয়ে তো আর আপনাদের সাথে দেখা হয়নি। পড়তে দিতে এসেছি, দেখুন বৃষ্টি কিরম নেমেছে। পড়ার ছুটি হয়েছে কিন্তু বাড়ি যেতে পারছি না, এত বৃষ্টি নেমেছে, কখন যে বাড়ি ফিরবো তার কোনো ঠিক নেই। দেখুন বৃষ্টির স্রোতটা একবার, যেখানে পড়তে দিতে এসেছি সেখানেই দাঁড়িয়ে আছি, এখানেই দাঁড়িয়ে আছি। এত বৃষ্টি পড়েছে, সব মেয়ে ছেলে সব যারা পড়তে এসেছে সব আটকে গেছে। দেখুন বৃষ্টির স্রোতটা একবার, এত জোরে বৃষ্টি। কি হচ্ছে, বৃষ্টি আমি ফিরতেই পারছি না, বাড়িতে এখানে দাঁড়িয়ে আছি এখন। পড়তে পড়তে দিতে এসেছি, ওখানেই দাঁড়িয়ে আছি। বাড়ি ফেরার কোনো, কখন যে ফিরবো তখন ঠিক নেই, আজকে টোটো রিক্সাও কিছু নেই, তাই দাঁড়িয়ে আছি। বাড়ি গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। দিতে এসেছি, সেখানে দেখো বন্ধুরা কতটা জল জমে গেছে, কতটা থই থই করছে জলে। দেখো বাইরে থেকে এই অবধি পুরো জলে ভর্তি, বন্যা হয়ে গেছে। কি করে বাড়ি যাব বন্ধুরা? দেখো জলে একবারে থই থই করছে। যেখানে পড়তে দিতে এসেছি সেইখানের অবস্থা দেখো।
একদম জলে থই থই। এ বাবা, বন্যা হয়ে গেল। বন্ধুরা, অনেক কষ্ট করে বাড়ি ফিরলাম। আর এত জল জমেছে, জলগুলো পাড়িয়ে পাড়িয়ে এসেছি। এসে ফ্রেশ হয়ে চান টান করে নিয়েছি, দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে সকাল থেকে রান্না করা একদম সময় হয়নি, তাই জন্য রাতের রান্নাটা একবারে করে নিচ্ছি। তা চলো কী কী রান্না করছি, বেশি কিছু করবো না, রুটি হবে আর তেলা কচুর শাকের ডাল হবে আর গাটি কচুর দম হবে। খেতে কিন্তু খুব ভালো হয় গাটি কচুর। কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেল আমি চাপিয়ে দিয়েছি, এখানে মুগের ডাল সিদ্ধ হচ্ছে। আর এইখানে নিয়ে নিয়েছি আমি তেলা কচু। এবারে ওই ডাঁটগুলো মোটা মোটা আছে, এর আমি ডাল করব। দেখো ডাঁটাগুলো চিবোতে খুব সুন্দর লাগে, মুখে রুচি ফিরে আসে। আর এইখানে দেখো গাটি কচু নিয়ে নিয়েছি, গাটি কচুর দম হবে, সেই জন্য আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে আমি গাটি কচুগুলো সব ভেজে নেব। গাটি কচুগুলো এরকম ভাজা ভাজা হয়ে এসছে, আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। আর এখানে মশলাও রেডি করে রেখেছি। আর এটা ডালটা সিদ্ধ হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিলাম। এই শাক খাওয়া খুব উপকার। গাটি কচু দেওয়ার জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, পেঁয়াজগুলো ভালো করে গাটি কচুর সঙ্গে ভাজা ভাজা করবো। পেঁয়াজ আর গাঠি ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে মশলার বেটারটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর বাটিটার মধ্যে একটু জল নিয়ে আসবো। দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গাটি কচুর দম কিন্তু খেতে খুব ভালো লাগে, সেটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। গাটি কচু কষানো হয়ে গেছে, পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। আর ডাল সিদ্ধ হয়ে গেছে, শুধু ফোড়নটা দেবো তাহলেই হয়ে যাবে। কচুর দম আমার হয়ে গেছে, এবার ঢেলে নেবো পাত্রে। পাত্র রেডি করে নিয়েছি। এরকমই গামাখা মাখা ঝোল থাকবে, খুব বেশিও না খুব কমও না।
দেখো এরম ঠিক ঝোলটা থাকবে। আলুর দম খেয়েছো, গাঠির দম একবার খেয়ে দেখবে তোমরা, খেতে কিন্তু খুব ভালো হয়। এবার আমি কড়াইটা আবার ধুয়ে নেবো, দিয়ে ডালটা সোমবার আমাদের তেলাপোষ শাকের ডালটা আমার হয়ে গেছে, আর এদিকে গাঠিও হয়ে গেছে। আর কটা রুটি করবো তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।